ঝিনাইদহে বিএনপির কেন্দ্র ঘোষিত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে Jhenaidah Ujir Ali school and college মাঠে এ সমাবেশ আয়োজন করে জেলা বিএনপি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আবুল খায়ের ভুইয়া। একই সাথে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সদর উপজেলা বিএনপির সভাপতি মুন্সী কামাল আজাদ পান্নু সহ অন্যান্যরা। এ উপলক্ষে আরাপুর থেকে একটি বিশাল মিছিল নিয়ে সমাবেশে জড়ো হয় জেলা যুব দলের অন্যতম সদস্য সাজ্জাদুল হক মিলন।
এই 18 তারিখের ঝিনাইদহ জেলার জনসমাবেশের মাধ্যম দিয়ে আমরা সারা বাংলাদেশের আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই যে এই স্বৈরাচার সরকার হাসিনা পলায় যাওয়ার পরে আমরা মুক্ত মঞ্চে এই প্রথম কোনো বিশাল জনসভা করতে যাচ্ছি। এই জনসভার মাধ্যমে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসবে, এই নির্বাচনে সবাই ভোটের জন্য প্রস্তুতি নিতে হবে এবং ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিএনপি সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠ সিট পেয়ে তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ সরকার গঠন করবে, এই আশা আমরা ব্যক্ত করছি।
এছাড়াও মহেশপুর উপজেলার ৯ নং যাদবপুর ইউনিয়নের যুবনেতা জহির রায়হানের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে জড়ো হন সমাবেশ স্থলে। জহির রায়হান বলেন, বিএনপির দুর্দিনেও মাঠে ছিলাম, এখনও থাকব, প্রয়োজনে জীবন দেব, তবুও বিএনপির বিজয় এনে ছাড়ব। সমাবেশের আলোচ্য বিষয় ছিল অবনতিশীল আইন শৃঙ্খলার উন্নতিকরণ, নিত্যপণ্যের ঊর্ধ্বগতি ঠেকানো, নির্বাচনী রোডম্যাপ প্রণয়ন ও ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র মোকাবিলা করা। আলোচনায় বক্তারা বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকার যদি ক্ষমতায় থেকে যা ইচ্ছা করতে চায় তাতে বিএনপি মেনে নিবে না। কাজেই দ্রুত নির্বাচন না দিলেও অন্তত একটি রোডম্যাপ প্রণয়ন করা খুবই প্রয়োজন।